সূরের যদি কোনো রাজ্য থাকতো তাহলে সেই রাজ্যের রাজা হতো হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, যার কণ্ঠ শোনার জন্য কোটি কোটি মানুষ পাগল পাড়া। কে না শুনতে চায় তার কণ্ঠের ঝংকার? এই চুয়ান্ন সেকেন্ডের কথাগুলো আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, আপনাকে অহংকার মুক্ত জীবন দান করতে পারে। চলুন আমরা শুনে আসি।
আমার এলেম দিয়ে যদি আমি নিজের কন্ট্রোল করতে না পারি, আমার এলেম দিয়ে যদি আমার জবানকে হেফাজত করতে না পারি, আল্লাহর কসম এই এলেমটা ইলমে নাফে না, এটা ইবলিসি এলেম। আমার এলেম দিয়ে যদি আমি বিনয়ী হইতে না পারি, আমার এলেম দিয়ে যদি আমি আব্বা আম্মার সম্মান করতে না পারি, আমার এলেম নাফে না। আমার এলেমের দ্বারা যদি আমার উস্তাদের দোয়া নিতে না পারি, আমার এলেম এলেম নাফে না। আমার এলেম দিয়ে যদি আমার ভাইদের সাথে ভালো আচরণ করতে না পারি, আমার এলেমটা এলমে নাফে না, ইবলিসি এলেম। এজন্য নবী দোয়া করতেন, ও আল্লাহ, এলমে নাফে ছাড়া কোনো এলেম চাই না। ইন্নী আসআলুকা ইলমান নাফিআ।